নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের আলো অনুষ্ঠান। কারণ আমাদের এই অনুষ্ঠানটার মাধ্যমে সবসময় চেষ্টা করা হয় আপনারা যাতে ভালো থাকতে পারেন, এবং সেই ভালো থাকার জন্য আমরা বিভিন্ন ধরনের যেমন বিভিন্ন করণক্রিয়া বলি, এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা আলোচনা করি বিশেষ করে জন্মছকের কানেকশান, সেই অনুযায়ী আপনার ক্ষেত্রে কি হতে পারে। সেই রকমই আজকের একটা বিষয় রয়েছে খুব গুরুত্বপূর্ণ, যে আপনার যে সন্তানটাকে আজকে ধীরে ধীরে বড় করছেন, তার পড়াশোনার জায়গাকে ইমপ্রুভ করছেন, এবং তার সঙ্গে সঙ্গে আপনারও একটা যেমন স্বপ্ন রয়েছে এবং তারও একটা স্বপ্ন রয়েছে, এবং সেই স্বপ্ন কখন বাস্তবায়িত হবে এবং সেই স্বপ্নটা কী ধরনের স্বপ্ন হলে আপনার ক্ষেত্রে ভালো হবে বা তার জন্য ভালো আছে জন্মছকের কানেকশান, সেটা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। অর্থাৎ একটা জাতক জাতিকা পড়াশোনা করছে, ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে, তারপরে তার কেরিয়ারের দিকটা কোন দিকে ভালো, তার কেরিয়ারে কোন দিকে ফোকাস রাখলে তার জীবনের সাকসেসটা পাবে, এটা নিয়ে কিন্তু আজকের আলোচনা। কারণ অনেক জাতক জাতিকা, অনেকে হয় ডাক্তার, অনেকে হয় উকিল, অনেকে হয়তো দেখা যাচ্ছে যে লেবার ক্যাটাগরি কোনো কর্ম করছে, কিন্তু কোনো কর্মই কিন্তু খারাপ না, কিন্তু তার সঙ্গে সঙ্গে কেউ করছে আবার হয়তো বড় কোনো বিজনেসম্যান হয়ে গেছে বা ইন্ডাস্ট্রিজ কোনো একটা শীর্ষে অবস্থান করছে, কেউ হয়তো ভালো সরকারি একটা ভালো জায়গায় কিন্তু প্রতিষ্ঠা পেয়ে গেছে বা সরকারি কোনো কাজের মধ্যে চাকরির মধ্যে যুক্ত হয়ে গেছে। আবার কেউ দেখা গেল যে না বেসরকারি কোনো কর্মে যুক্ত রয়েছে, কিন্তু সেই ডিপার্টমেন্টে সে হয়তো হেড, আবার সে কিন্তু অন্যের আন্ডারে থাকতে হচ্ছে। কেমন এইরকম একটা কিছু না কিছু একটা জায়গা তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি যদি আপনি জানতে পারেন আপনার সন্তান বা আপনার ক্ষেত্রে যে আগামী দিনে কেরিয়ারটা কোন দিকে গেলে ভালো হবে, সেটা আমি সেইটার উপর যদি বেস করে আপনি আগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু অনেকটা শান্তিতে এবং অনেকটা কম সময়ে এবং আনন্দের সঙ্গে আপনি জীবনের সাকসেসগুলো পাবেন। তাই আজকের আলোচনা যে কার ক্ষেত্রে কার চাকরি আছে, কার পেশাগত কোনো কর্ম করবে, কেউ দেখা গেলো ব্যবসা করবে, কেউ দেখা গেলো খেলাধুলার মধ্যে যুক্ত থাকবে, কেউ দেখা গেলো যে কোনো বড় একটা কোনো ইন্ডাস্ট্রির মালিক হবে, তাহলে সেই কানেকশানগুলো আমি আজকে পুঙ্খানুপুঙ্খ চেষ্টা করব এই কম সময়ের মধ্যে আলোচনা করে দেওয়া। কারণ দেখুন, প্রথম অবস্থায় কর্মযোগ যদি বলতে হয়, দেখবেন অনেক জাতক জাতিকারা তারা কর্মের জন্য চেষ্টা করছে কিন্তু কর্ম পাচ্ছে না, কর্মের চেষ্টা করেও কিন্তু লাস্টে গিয়ে যেন খেই হারিয়ে ফেলছে, নার্ভাস হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে ভুগছে, কারণ তারা চেষ্টা করেও সেটা পাচ্ছে না।
তাহলে সেটার কানেকশান কোথায় না কোথায় ব্রেক করছে। তাই বলা হয় কর্মের যে শুভ যোগগুলো তৈরি হয়, বলা হয় 1, 2, 6, 10, 11, এবং তার সঙ্গে সঙ্গে শনির কানেকশান, তার সঙ্গে সঙ্গে রবির কানেকশান, তার সঙ্গে বৃহস্পতির কানেকশান, এই অনুযায়ী তার কর্ম ডিফারেন্ট হয়। তাই এক হচ্ছে লগ্ন, দ্বিতীয় হচ্ছে অর্থযোগ। আপনি যে কর্ম করবেন তার জন্য অর্থ আসবে, কে করবে? আপনি নিজে করবেন, তার জন্য লগ্ন। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে ষষ্ঠ ভাব কম্পিটিশনের জায়গা, আপনি কম্পিটিশন এক্সামগুলো দিয়ে তারপরে আপনি ওই কর্মটা পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে দশম, দশম হচ্ছে কর্ম যেটা করবেন, আর একাদশ হচ্ছে সাকসেস। তার সঙ্গে শনি যদি যুক্ত হয় তাহলে আপনার ক্ষেত্রে সেই কর্মের প্রকৃতিটা পরিবর্তন হবে। রবি যদি যুক্ত হয় কর্মের প্রকৃতিটা পরিবর্তন হবে রবির মতো প্রকৃতি, অর্থাৎ তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি যুক্ত হলে কর্মের প্রকৃতিটা সেই বৃহস্পতির মতো নিয়ে আসবে। এটাই হচ্ছে কানেকশান, এটাই হচ্ছে মেন জায়গা। এবং কখনো কখনো সে যদি ব্যবসাও করে তাহলে সেখানে যুক্ত হয় আর একটা ভাব, সেটা হচ্ছে সপ্তম ভাব। তাহলে এই হচ্ছে অ্যাকচুয়াল পয়েন্ট। এবার অনেক জাতক জাতিকা কী করছে না চাকরির জন্য, অর্থাৎ পড়াশোনা করে সে চাকরির জন্য চেষ্টা করছে, তাহলে সেক্ষেত্রে তার জন্মছকের দশমপতি কোথায় আছে? কারণ নেটাল চার্টের দশমপতি হচ্ছে শনি, একাদশপতি হচ্ছে শনি। তাই শনি কিন্তু আমাদের জীবনের ভাগ্য পরিবর্তন করে, মাথায় রাখুন। সে ভাগ্যপতি না, কিন্তু কর্মের মাধ্যম দিয়ে সে কিন্তু আমাদের জীবনের পরিবর্তন করে। তাই শনিকে অনেকে হয়তো ভয় পান, কিন্তু শনির দ্বারাই কিন্তু মানুষ কিন্তু নিজের যে জায়গা, কর্মের যে জায়গা সেটা পায়। তাই সেখানে শনি যদি পাওয়ারে থাকে এবং দশম ভাবের সঙ্গে কানেকশান পায়, তাহলে সেই সকল জাতক জাতিকা বলা হয় এরা চাকরি করে। কারণ শনির পাওয়ার যদি ভালো থাকে তাহলে একজনের আন্ডারে থেকে কাজ করার মতো জায়গা তার মধ্যে তৈরি হয়। অনেক জাতক জাতিকা দেখবেন যে যার আন্ডারে থাকে তাকে মানেই না, সেই জন্য বস, অর্থাৎ বসকে যে মানে না সে কিন্তু তার কর্ম পরিবর্তন করে বারংবার, কারণ তার স্থায়িত্ব হয় না কর্মক্ষেত্রে। তাহলে এটাও একটা কানেকশান যেটা বলা হয় কি না গুরুচণ্ডাল দোষ। তাই সেই জন্য এটাও জেনে রাখবেন যে আপনি যত আপনি মানে ভালো হবেন, অর্থাৎ আপনি সবাইকে যেমন অ্যাডজাস্ট করে চলতে পারবেন, যত আপনার এই কোয়ালিটিটা ভালো হবে, ম্যানেজমেন্ট করার ক্ষমতা আপনার মধ্যে যত বাড়বে, তত আপনি কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এবং তারা সাধারণত চাকরি পারে এবং ভালো জায়গায় চাকরি করে, সরকারি চাকরিও পেতে পারে, বেসরকারি চাকরি পেতে পারে, এবং সেই চাকরি হয়তো অনেক সময় খুব পরিশ্রমের চাকরি হতে পারে, যেটা শনি কানেক্টেড হয়, বৃহস্পতি কানেক্টেড হয়, ম্যানেজমেন্ট ব্রেনটাকে কাজ করে সে কিন্তু সেই কর্ম করতে পারে। রবি কানেক্টেড হয়, কিছু বিশেষ করে কি না কিছু নিয়ম শৃঙ্খলা যেটা কানেক্টেড হয়ে সে তার মাধ্যমে সে কর্মজীবনকে অতিবাহিত করে নিয়ে যায়। তাহলে রবির কানেকশন যদি থাকে, যেটা বলা হয় অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড জায়গায় সে জব করতে পারে, গভর্নমেন্ট, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক স্টেট গভর্নমেন্ট হোক, তাহলে এই সব কানেকশানগুলো দিয়ে দেয় কিন্তু। তাহলে আপনার ক্ষেত্রে কি জায়গা রয়েছে, আমি কিন্তু সেটারই জায়গা রয়েছে, সেটার জন্যই কিন্তু আজকের আলোচনা। দেখবেন অনেকে পেশাগত জায়গার থেকে উন্নতি করে জীবনে, কেউ ডাক্তার হয়, কেউ উকিল হয়, কেউ দেখা গেলো যে চার্টার্ড হচ্ছে। তাহলে এই যে জায়গা, কনসালটেন্সি রিলেটেড জায়গা, তার মধ্যে খুব পাওয়ারফুল রয়েছে। সেটা কে দেয়? সেটা দেয় কিন্তু, অর্থাৎ এখানে বলবো কনসালটেন্সি সম্পূর্ণটা না, এখানে বিশেষ করে বলা হয় যে পেশাগত, অর্থাৎ আপনি যে প্রফেশনটাকে বেছে নিয়েছেন, অর্থাৎ ডাক্তার, উকিল কিংবা দেখা গেল যে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, এই ধরনের কিন্তু পেশাগত জায়গার থেকে আপনি মানুষকে সহযোগিতা করছেন। তাহলে সেই জায়গাটা আপনার থাকতে হলে তার জন্য মঙ্গলের পাওয়ার থাকতে হবে। মঙ্গল কীভাবে যে কানেকশান করছে এবং তার সঙ্গে সঙ্গে বুধ কতটা পাওয়ারে আছে, শুক্র তার কি পাওয়ার দিচ্ছে, এবং এই জন্মছকের কানেকশানের দশম ভাবের সঙ্গে এই তিনটে গ্রহ কিভাবে কানেক্টেড হচ্ছে তার উপর ডিপেন্ড করবে আপনি ওই পেশাগত জায়গার থেকে আপনি কতটা পারদর্শী হবেন। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে অনেক সময় দেখবেন যে একটা জাতক জাতিকা সে ব্যবসার মধ্যে ইনভলভ হতে চায়, ব্যবসায় সাফল্য অর্জন করে সে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে চায় এবং ছোট একটা ব্যবসা দিয়ে শুরু করে তারপরে সে ইন্ডাস্ট্রির একটা মালিক হয়ে গেল। তাহলে এই কানেকশানগুলো সবটাই দেয় যেটা হচ্ছে সম্পূর্ণভাবে বুধের দখলে থাকে এবং তার সঙ্গে সঙ্গে রবির কন্ট্রোলে থাকে। বুধ এবং রবির কন্ট্রোলে সম্পূর্ণটা থাকে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য আরও কানেকশান থাকে। কিন্তু আমরা যেহেতু আজকে এই যে আপনি পেশাগত জায়গার থেকে, আপনার কর্মের জায়গার থেকে কি জায়গায় আনবেন, বিশেষ কিছু গ্রহ তার কানেকশান আমি আজকের আলোচনায় রয়েছে। তাই জেনে রাখবেন যে বুধ আমাদের কারেন্ট সিদ্ধান্ত দেয়, অর্থাৎ আপনি এই মুহূর্তে আপনার কি করা উচিত, অর্থাৎ আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন পাওয়ারটা কতটা ভালো রয়েছে, আপনি একটা প্রশ্নের উত্তর কিভাবে আপনি প্রেজেন্ট করবেন একটা মানুষের কাছে এবং সেটার সঙ্গে সঙ্গে তার পাওয়ারটা দেয় আপনাকে বুধ। তাহলে সেই বুধের কানেকশান কতটা রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে আপনার আগামী দিনে ব্যবসাটাকে কোন জায়গায় নিয়ে যেতে পারবেন। সেটা আপনি একটা ইন্ডাস্ট্রির মালিক হয়ে যেতে পারেন, আপনি ব্যবসাটা শুরু করে অনেক দেখবেন জাতক জাতিকারা ভুল স্টেপ নিয়ে তার দেখা গেলো কানেকশানই নেই, সে ব্যবসা শুরু করলো কিন্তু প্রচুর অর্থ লস করে সে কিন্তু বসে গেল। তাহলে এই জায়গাটাও কিন্তু হয়ে যায়। সুতরাং জেনে রাখবেন আপনার জন্মছক কী কানেকশান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে দেখবেন যে অনেক জাতক জাতিকা, মানে অনেক জাতক জাতিকারা দেখবেন যে তারা জ্ঞানী এবং মেধা শক্তি তাদের রয়েছে এবং তারা সেই জায়গাটাকে কাজে লাগিয়ে কি না মানুষকে যথাযথ কিন্তু সঠিক ওয়েতে নিয়ে যাচ্ছে। তাহলে এটার একটা কানেকশান যেটা দেয় বৃহস্পতি দেয়, সেবা করা, মানুষকে সেবামূলক কর্মের মধ্যে যুক্ত করা, মানুষের সেবা করা, মানুষের আপদ বিপদ সেক্ষেত্রে পাশে দাঁড়ানো, এটা বৃহস্পতির কানেকশান দেয় সবসময় জানবেন। এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহের কানেকশানও অবশ্যই ডিপেন্ড করবে, যেটা চন্দ্র কিন্তু ডিরেক্টলি এখানে কানেক্টেড থাকে। তাহলে এই জায়গাগুলো যদি থাকে তাহলে আপনি এই ধরনের কর্ম থাকবেন। অনেক জাতক জাতিকা দেখবেন ক্রীড়া জগতে সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে, অর্থাৎ স্পোর্টস রিলেটেড জায়গায় আপনার ক্ষেত্রে দক্ষতা দিনের পর দিন আপনি অর্জন করছেন। কেন হয়, কি কানেকশান? এবং সেখানেও জানবেন যে পঞ্চম ভাব, দশম ভাব, একাদশ ভাব এবং এর সঙ্গে সঙ্গে শনি গ্রহ, এর সঙ্গে সঙ্গে রবি গ্রহ, এর সঙ্গে সঙ্গে মঙ্গল, বৃহস্পতি এবং বুধ, অর্থাৎ মঙ্গল বুধ কি কানেক্টেড হয়ে আছে, কোথায় কানেক্টেড হয়ে আছে, তার সঙ্গে বৃহস্পতির কানেকশান আছে, তার সঙ্গে রবির কানেকশান আছে, আর না তার সঙ্গে শনির কানেকশান রয়েছে। এটার ওপর ডিপেন্ড করবে আপনি কি ধরনের স্পোর্টসে আপনি অংশগ্রহণ করলে আপনি জীবনে সাকসেস পাবেন। আমাদের বিভিন্ন ধরনের স্পোর্টস রয়েছে, সে ক্রিকেট থেকে আরম্ভ করে ফুটবল থেকে আরম্ভ করে হকির থেকে আরম্ভ করে সব রকম। তাহলে কোন জায়গাটা আপনার জন্য পারফেক্ট স্পোর্টসের মধ্যে, তাহলে সেটার কানেকশান এইভাবেই দেয়। দেখবেন যে অনেক জাতক জাতিকারা বিউটি রিলেটেড কোনো কনসেপ্টের মধ্যে যুক্ত হয়ে সে জীবনে উন্নতি করছে। বিশেষ করে এখনকার বর্তমান মেয়েরা দেখবেন যে এটা দারুণভাবে তারা অ্যাক্টিভের সঙ্গে করছে, বিউটি রিলেটেড কনসেপ্ট, যেটা শুক্র থেকে দেয়। শুক্র সবসময় জানবেন প্রসাধনী সামগ্রী, লাক্সারিয়াস যে প্রোডাক্টগুলো হয় তার সঙ্গে কানেক্টেড থাকে শুক্র। এবং সেই শুক্রের সঙ্গে আপনার জন্মছকে শুক্রটা যদি দশমের সঙ্গে কানেকশান পায়, কারণ শুক্র ভালো থাকলো মানে আপনার বিউটি রিলেটেড কনসেপ্ট হবে তা না, অর্থ চলে যাবে, নষ্ট হয়ে যাবে, ভুল স্টেপ নেবেন, বদনাম চলে আসবে। তাই সেই জায়গাগুলোর থেকে আপনাকে দেখতে হবে, যদি সে দশমের সঙ্গে কানেকশান পায় তাহলে অবশ্যই আপনার জীবনের সেই বিউটি রিলেটেড করে কনসেপ্টের মাধ্যমে জীবনে উন্নতি করবেন। তাই আপনার ক্ষেত্রে কোন জায়গাটা রয়েছে, আপনার ক্ষেত্রে কতটা ভালো জায়গা রয়েছে, কোন জিনিসটার উপর আপনার ব্যবসা রয়েছে, না আপনার ক্ষেত্রে কর্মের জায়গা রয়েছে। অনেক জাতক জাতিকা দেখবেন ফুড রিলেটেড কনসেপ্টের মধ্যে সে যুক্ত রয়েছে, সে হোটেল ব্যবসা করছে, কারো ক্ষেত্রে দেখা গেল জলের ব্যবসা করছে, কারো ক্ষেত্রে মেটাল রিলেটেড বিজনেস করছে। প্রত্যেকটা কানেক্টেড। আপনি যখন মেটাল রিলেটেড যাবেন তখন শনির কানেকশন থাকবে, ফুডের সঙ্গে যখন যাবেন তখন বৃহস্পতির কানেকশন থাকবে, জলের সঙ্গে যখন যাবেন তখন চন্দ্রের কানেকশন থাকবে। তাহলে প্রত্যেকটা কানেকশনের উপর ডিপেন্ড করে। তাই আপনার ক্ষেত্রে কি আছে আগে জেনে নিন, তারপরে সেখানে ইনভেস্ট করুন, তারপরে সেখানে আপনি আপনার পড়াশোনার পর সেই নির্দিষ্ট লক্ষ্যে ছুটে যান বা সেই নির্দিষ্ট লক্ষ্যের জন্য আপনি চাকরির জন্য যে অ্যাপ্লিকেশনগুলো করুন, তাতে আপনি সাকসেস পাবেন। আমার নির্দিষ্ট যে চেম্বারগুলো রয়েছে আমার সঙ্গে যদি যোগাযোগ করতে হয় তাহলে নিচের বুকিং নাম্বারটা নোট ডাউন করে রাখুন। আমার চেম্বারগুলো একটু বলে দিই, প্রত্যেক রবিবার কাঁচরাপাড়া চেম্বার রয়েছে, প্রত্যেক সোমবার ব্যারাকপুর এবং শ্রীরামপুর চেম্বার রয়েছে, প্রত্যেক মঙ্গলবার আপনারা কালীঘাট চেম্বারে পাবেন, বুধবার হাওড়া ময়দানে পাবেন, বৃহস্পতিবার কৃষ্ণনগর, শুক্রবার হাতিবাগানের চেম্বার, আর শনিবার করে কখনো বহরমপুর, কখনো বর্ধমান, কখনো তারাপীঠ, কখনো মেচেদা আপনারা পাবেন। তাছাড়াও শিলিগুড়ির চেম্বার রয়েছে। কখন কোথায় থাকছি সেই অনুযায়ী আপনার নিচের স্কলের দিকে লক্ষ্য রাখুন, তাহলে আপনি জানতে পারবেন। আর আমার কাছে যে কাজের পদ্ধতি, কারণ আপনার ক্ষেত্রে কোন জায়গাটা সমস্যা রয়েছে সেই সমস্যাটাকে যথাযথ বিচার বিশ্লেষণের মাধ্যমে সেই নির্দিষ্ট পয়েন্টটাকে আগে সেখান থেকে নির্মূল করে দিই। অর্থাৎ প্রতিকার, প্রতিবিধান এবং গাইডলাইন জীবনের আপনি যদি সঠিক পান তাহলে আপনি জীবনে প্রতিষ্ঠা পাবেনই পাবেন। তাই প্রতিকার প্রতিবিধানের আমার কাছে নিয়ম রয়েছে অন্যরকম, কারণ কখনো কারোর প্রতিকার সেক্ষেত্রে তারাপীঠে করা হয়, কারোর প্রতিকার করা হয় কামাখ্যাতে, কারোর ক্ষেত্রে দেখা গেলো সেটা ভালো হবে তার বেনারসে গিয়ে তার প্রতিকার করা। আর তাছাড়াও প্রত্যেক অমাবস্যার তিথি ধরে আমার নিজ গৃহ মন্দিরে সেখানে কিন্তু নির্দিষ্ট ক্রিয়ার মাধ্যমে গ্রহদোষ থেকে আরম্ভ করে অনেক ধরনের যে সমস্যা, জীবনে কঠিন সমস্যার মধ্যে পড়ে গেছেন, সেই সমস্যার থেকে কিন্তু তার প্রতিকার প্রতিবিধান করিয়ে দেওয়া হয়। তাই যদি মনে করেন যোগাযোগ করবেন তাহলে বুকিং নাম্বারটা নোট ডাউন করে রাখুন, কারণ প্রচুর মানুষ এসে তারা আজকে উপকৃত বলেই আজকে আপনাদেরকে বলছি। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা জানাই। নমস্কার।